Hello guys, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম লাইভে। ও আপনারা যারা যারা আজকের লাইভে যুক্ত হবেন তারা হচ্ছে সবাইকে বলবো আমাদের পুরো লাইভটি ওয়াচিং করার জন্য। দেন হচ্ছে আমাদের লাস্ট পর্যন্ত থাকবেন, যতক্ষণ আমরা লাইভে থাকবো, আধা ঘন্টা এক ঘন্টা যতক্ষণ থাকি, খুব স্বল্প টাইম আমরা লাইভে থাকি। জানেন এটা আমরা স্বল্প টাইম হচ্ছে আপনাদের জন্য একটু বিনোদন করে থাকি। দেন হচ্ছে আপনারা এই টাইমটা একটু আমার সাথে দিয়ে স্পেন্ড করে দেন হচ্ছে আপনারা আমাদের সাথে হচ্ছে থাকার চেষ্টা করবেন। So guys, Mymensingh top one.
তিল তো বাম্পার তিল দেখা যায়। হ্যাঁ? তিলের চেহারা তো বাম্পার দেখা যায়।
I trained my.
তো
Enemy here.
First blood.
ওই বেটা ওঠা মার।
Loot here.
এক নম্বর।
Double kill.
ওই যে দেখা যাচ্ছে, ওই আপনার দেখ, খালি বসে হয়েছে বাড়ি। লইয়া যা। এই বেটার ঘর এখানে কুড়াল লইয়া যা।
Double kill.
এক নম্বরে ছবি।
নম্বরে কাপড় বাদ।
গাইস যারা যারা আছো, যাদের হচ্ছে টপ আপ সাইটে টপ আপ বিজনেস করতে চায়, তারা হচ্ছে mhbazaar.xyz লিখে সার্চ করলে তোমরা কিন্তু আমাদের টপ আপ সাইটে ঢুকে যেতে পারবা।
একটা কিলো পাইনি, এক পাইছি।
আর আমাদের এখানে একটা ভিডিও দেওয়া আছে, আর তোমরা যারা যারা হচ্ছে ওইখানে যাইতে চাও দেন হচ্ছে তোমরা কিন্তু যাইতে পারবো। ওখান থেকে টপ আপ করতে পারো ইমো ডায়মন্ড, তারপর হচ্ছে Free Fire diamond, then BD যারা আছে দেন হচ্ছে তারা কম দামে কিন্তু নিতে পারবো, উইকলি মেম্বারশিপ সবগুলো নিতে পারবো। আর যারা হচ্ছে কন্ট্যাক্টে বিজনেস করতে চাও দেন হচ্ছে আমার সাথে কন্ট্যাক্ট করবা। দেন আমাদের ডেসক্রিপশন বক্সে সব কিছু দেওয়া আছে, দেন হচ্ছে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আমি বলে নিতে ভুলে গেছি। তো তোমরা যারা যারা হচ্ছে মানে টপ আপ করতে চাও দেন হচ্ছে তোমরা আমার সাথে যোগাযোগ করবা। দেন হচ্ছে আমি কিন্তু হচ্ছে তোমাদেরকে নিয়ে
First blood. Double kill.
Guys তোমরা যারা যারা আছো দেন হচ্ছে তোমরা সবাই হচ্ছে যারা টপ আপ করতে চাও আমাদের ডেসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। আর যারা টুর্নামেন্ট খেলতে চাও, টুর্নামেন্ট ম্যাচ খোলা, দেন হচ্ছে আমাদের FF Sifat FF ভাইয়ের হচ্ছে একটা টুর্নামেন্ট ওয়েবসাইট আছে, দেন হচ্ছে এটা হচ্ছে yumolive.top, দেন হচ্ছে ওটা লিখে যদি সার্চ করেন দেন হচ্ছে পেয়ে যাবা। দেন হচ্ছে ওখান থেকে হচ্ছে তোমরা জয়েন করে নিতে পারবা। তো তোমরা যারা যারা হচ্ছে জয়েন করতে চাও দেন হচ্ছে ওখান থেকে কিন্তু জয়েন করতে পারবা।
ব্যাংকিং। আজকে মাছ মারা গেছিলাম, যাই জালে একটা খেয়াল দিয়া মাছ ফুর্তি ফুর্তি ওরানো হয়ে গেছিলাম, খালি পুডি। হ্যাঁ, হ্যাঁ, ওরানো হয়েছিল।
First blood.
Guys তোমরা যারা যারা হচ্ছে টপ আপ করতে চাও আমাদের ডেসক্রিপশন বক্সে একটা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, প্লাস আমাদের কমেন্ট বক্সেও লিঙ্কটা দেওয়া আছে, আমাদের কন্ট্যাক্ট দেওয়া আছে। দেন হচ্ছে ওখান থেকে চাইলে তোমরা কিন্তু ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবা।
আরে বড্ড পোত্রে
ওখান থেকে কিন্তু হিউজ পরিমাণ অর্ডার রয়েছে, হিউজ পরিমাণ অর্ডার আছে, ঠিক আছে।
মাইরা হালা দিল রে, মাইরা হালা দিল রে।
তো ওইখানে কিন্তু হিউজ পরিমাণ অর্ডার আছে, তো তোমরা যারা যারা হচ্ছে অর্ডার করতে চাও ওখান থেকে কিন্তু order করতে পারবো।
Double kill.
গাইস দেন হচ্ছে ওখান থেকে তোমরা যারা টপ আপের বিজনেস করতে চাও, নিজে নিজে টপ আপ দিয়ে হচ্ছে ওনাদের কাছ থেকে ইনকাম করতে চাও, তারাও কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো তারাও আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, সমস্যা নেই। তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করে নিও, তাহলে আমরা গাইজ আমার 99 মেরে আছে, কি বলবো বলেন। সো যারা যারা ওয়াচিং এ আছো গাইজ, দেন হচ্ছে
First blood.
99 মেরে আছে গাইজ, কিচ্ছু করার নাই। দেন হচ্ছে আমার তো আগেই।
Double kill.
আচ্ছা, তোমরা যারা যারা হচ্ছে টপ আপ করতে চাও, দেন হচ্ছে আমাদের ওয়েবসাইটে চলে যাবা। দেন হচ্ছে ওয়েবসাইটের নাম হচ্ছে mhbazaar.xyz। ওখানে আপনাদের সর্বমূল্য নিম্ন মূল্যে ওখান থেকে তোমরা টপ আপ করতে পারবে।
First blood. Double kill.
Enemy spotted.
Double kill.
net speed খারাপ হয়ে যায় গাইজ, দেন হচ্ছে কি এটা কি একটাতে মারতে পারবে না, কপ মারতে পারে না গাইজ।
Triple kill.
ওটা নিচ বরাবরই আছে। ও দেখো কোন দিকে যাইতে আছে, মার রে ভাই মার মার।
Ace!
এই হচ্ছে অবস্থা। আচ্ছা, তোমরা যারা যারা হচ্ছে টপ আপ করতে চাও, ডেসক্রিপশন বক্সে আমাদের টপ আপ ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, তোমরা এখান থেকে গিয়ে টপ আপ করতে পারবা। যে কোনো ওয়েবসাইটের ডায়মন্ড লাগলে আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো, অন্যান্য সাইটগুলো সবগুলো আমাদের কাছে পাবা। সো আমাদের ওখানে ফ্রি ফায়ারের যে বিডি টপ আপ যেটা লাগবে ইউআইডি দিয়ে তোমাদের যাদের লাগবে দেন হচ্ছে ওখান থেকে ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবে একদম কম মূল্যে। অন্যান্য সাইটগুলো থেকে একদম কম মূল্যে ওখান থেকে নিতে পারবা।
তো আমি তোমাদেরকে বলবো যারা যারা হচ্ছে আসবা দেন হচ্ছে ওখান থেকে কিন্তু আসতে পারো। ও তোমার জন্য বন্ধু আমি হয়ে আছি, তোমার সাথে যদি আমার।
<laughs> Let's test out my invention on the battlefield.
Next time ভাই নেট স্পিড কত বাজে?
First blood. Double kill.
ও তোমার জন্য যদি আমার
First blood.
Skill on cooldown.
Help me!
Double kill.
ওরা পারতো না যদি আমরা থাকতাম।
Resources here. Thanks. Head there. I need equipment. First blood.
Help me!
Double kill. Double kill.
তোমরা যারা যারা হচ্ছে টপ আপ করতে চাও, দেন হচ্ছে আমাদের ডেসক্রিপশন বক্সে হচ্ছে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে তোমরা চাইলে কিন্তু টপ আপটা করে নিতে পারবা। সো যারা যারা টপ আপ করবো দ্রুত আমাদের ওয়েবসাইটে চলে যাও।
Need equipment.
99
Enemy here.
First blood.
99 এখনো সরে নেই। আচ্ছা, যারা যারা টপ আপ করতে চাও, free fire diamond top up করতে চাও বা তোমার বন্ধুদেরকে টপ আপ দিয়ে বিজনেস করতে চাও, তারা আমার সাথে কন্ট্যাক্ট করবা। দেন আমাদের ওখানে ডেসক্রিপশন বক্সে হচ্ছে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, আমরা তোমাদেরকে দেখাই দেবো ম্যাচটা শেষ করার পরে তারপর কীভাবে কী করবো আমি সব কিছু দেখাই দেবো তোমাদেরকে।
Double kill.
সো এই ম্যাচটা শেষ হওয়ার পরে তোমাদেরকে দেখাই দেবো কীভাবে তোমরা টপ আপ বিজনেসটা গ্রো করবা, দেন হচ্ছে কীভাবে টপ আপ করবা ওখান থেকে A to Z দেখাই দেবো তোমাদের কীভাবে সাব প্যানেল নিয়ে হচ্ছে কীভাবে টপ আপ করবা, হ্যাঁ, যারা হচ্ছে কীভাবে হচ্ছে নিজে নিজে টপ আপ দিবা, দেন হচ্ছে অন্যদেরকে। তোমাদের হিউজ পরিমাণ কাস্টমার আছে, তোমরা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো, আমাদের ডিলারশিপে কিন্তু ব্যবসা করতে পারবা, দেন ডিলারশিপে কিন্তু ব্যবসা করতে পারবা।
Head there.
দেন হচ্ছে যে কোনো ধরনের ডায়মন্ড টপ আপ তোমরা আমাদের কাছ থেকে নিতে পারবা।
First blood. Double kill. Head there.
Help me!
Double kill. Ace!
তোমরা যারা যারা টপ আপ করতে চাও দেন হচ্ছে আমাদের এখানে কিন্তু ওয়েবসাইট দেওয়া আছে একটা mhbazaar.xyz, আর এটা নিয়ে ভিডিও দেওয়া আছে আমাদের, ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে। আর তোমরা যারা যারা নতুন আসো দেন হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর আমাদের চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে অলরেডি, আমরা একটা ভিডিও আপলোড করছি কিভাবে তোমরা বিজনেস করবা, দেন হচ্ছে সেলিং এর বিজনেসটা। দেন আসলে আমরা বলি এখানে আমাদের কিন্তু পুরো প্রোডাক্ট দেওয়া আছে, A to Z সবগুলো প্রোডাক্ট দেওয়া আছে, উইকলি তারপর মান্থলি, হ্যাঁ, যে বিভিন্ন ধরনের যে প্রোডাক্টগুলো দেওয়ার কথা দেন হচ্ছে সবগুলো প্রোডাক্ট কিন্তু দেওয়া আছে, দেন হচ্ছে তোমরা কিন্তু দেখতে পারবা।
সো তোমরা যারা যারা হচ্ছে এগুলা দেখতে চাও দেন হচ্ছে তোমরা কিন্তু দেখতে পারবা। দেন হচ্ছে তোমাদের কাছে কী কী অফারগুলো আছে দেন হচ্ছে তোমরা কিন্তু নিতে পারবা। আর ওখান থেকে যদি তোমরা নেও দেন হচ্ছে এখান থেকে কিন্তু প্রাইস কিন্তু অনেক কম পড়বে। সো এক্ষেত্রে তোমাদের জন্য সবচেয়ে ভালো হবে। দেন হচ্ছে তোমরা যারা যারা নিতে চাও টপ আপ রিচার্জ নিতে চাও দেন হচ্ছে তোমরা কিন্তু আমাদের টপ আপ ওয়েবসাইট থেকে রিচার্জ নিতে পারবে। টপ আপ ওয়েবসাইটের নাম হচ্ছে mhbazaar.xyz। আর এটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, দেন হচ্ছে ওখান থেকে নিতে পারবে। উইকলি নিতে পারবা, দেন হচ্ছে মান্থলিও নিতে পারবা। অনেক কম টাকায়, অনেক কম টাকায় তোমরা নিতে পারবা। তো তোমরা যারা নিতে চাও দেন হচ্ছে তারা কিন্তু নিতে পারবা, দেন হচ্ছে তারা কিন্তু নিতে পারবা যারা যারা নিতে চাও। দেন হচ্ছে তারা যারা যারা নিতে চাও দেন হচ্ছে নিতে পারবা। তোমরা আমাদের ওয়েবসাইটে কিন্তু চলে যাবো, দেন হচ্ছে ওখান থেকে কিন্তু নিতে পারবা। সো অনেক সুন্দর সুন্দর কিন্তু ইভেন্ট চলতেছে, দেন হচ্ছে তোমরা যারা যারা নিবা দেন হচ্ছে নিতে পারো। সো গাইজ যারা যারা হচ্ছে নিতে চাও দেন হচ্ছে নিতে পারো, দেন হচ্ছে এখান থেকে কিন্তু তোমরা নিতে পারবা। যারা যারা নিতে চাও তারা নিতে পারো। তো বিআর আপডেটস হচ্ছে এটা, ওকে। তারপর ক্ল্যাশ কোড আপডেট হচ্ছে এটা, তো এরকম পাবা তোমরা, এরকম আপডেট আসছে ক্ল্যাশ করে। ডার্ক রোজ দেন হচ্ছে এরকম আসছে। আচ্ছা, তারপরে সিএস প্যাক এরকম ওকে। দেন এখান থেকে তোমরা সকল আপডেটসগুলো দেখতে পারবা গেমে, দেন হচ্ছে ইভেন্টসগুলো দেখতে পারবা A to Z। আসলে একটা জিনিস ভালো লাগে যে ফ্রি ফায়ার সবসময় আপডেট আসে, দেন হচ্ছে আপডেট বেটে নতুন নতুন কিছু ফিউচার আসে, দেন আকর্ষণীয় এবং থিমগুলো আসে। অনেক সময় দেখা যায় অনেকগুলা বিষয়ে বাজে দেখায়। তো নেট স্পিড খারাপ থাকতেছে আমার অনেক, তো কষ্টের বিষয় হচ্ছে নেট স্পিড অনেক খারাপ ভাই, কিচ্ছু করার নেই। আর যাই হোক, আজকের লাইভটা আমরা এই পর্যন্ত শেষ করব।
SMC Fahad FF। Oh my god, weapons level 25,000, 74 level. Okay guys, আজকের আমরা এই পর্যন্তই। আর যারা যারা হচ্ছে টপ আপ লাগবে তাহলে টপ আপের ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, এমনকি আমাদের কমেন্ট বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার এবং লিঙ্ক দেওয়া আছে। এমনকি কীভাবে ভিডিও কীভাবে রিচার্জ করতে হবে এটা যেটা আমার ওয়েবসাইটের একটা নিয়ে ভিডিও করে আছে আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে, তোমরা যদি ভিজিট করো তাহলে ওখান থেকে পেয়ে যাবে। আর যারা যারা হচ্ছে টপ আপ করতে চাও তাহলে কাইন্ডলি ওখান থেকে টপ আপ করে নেবা। তোমার বন্ধু বান্ধবের সাথে তুমি টপ আপ বিজনেস করতে চাও, তোমার যদি হিউজ পরিমাণ কাস্টমার থাকে তাহলে আমাদের সাথে পাইকারি ডিলারশিপে তোমরা ব্যবসা করতে পারো। এছাড়াও অন্যান্য অ্যাপ্লিকেশনের ডায়মন্ডও তোমরা আমাদের কাছে পাবা, দেন হচ্ছে ওগুলো তোমরা নিতে পারবা, নিয়ে হচ্ছে ব্যবসাটা গ্রো করাই দেওয়ার। তো সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো লাইভে, একটু একটু সময় আড্ডা দেবো তোমাদের সাথে এসে, ঠিক আছে? তো তোমরা থাকো, দেন হচ্ছে যারা যারা আমার সাথে গেম খেলবা দেন হচ্ছে চলে আসবা। আমি অনেক নতুন ইউজার, সো ওই ক্ষেত্রে তোমাদের জন্য ভালো হবে গেম খেললে। তো।